সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটা আগামীকাল আমি পোস্ট করেছিলাম, বাট এতটা লং ভিডিও ছিল পুরোটা আমি পোস্ট করতে পারিনি, কারণ আমার ফোনে একটা সমস্যার কারণে। তো আজকে আমি সেকেন্ড পার্টটা পোস্ট করলাম, আপনারা অবশ্যই দেখবেন পুরো ভিডিওটা, কারণ পুরো ভিডিওটা যদি আপনারা না দেখেন তাহলে বুঝতেই পারবেন না সাতভাই কালীতলায় এত কিছু দেখার জিনিস আছে যা দেখলে আপনারা সত্যি মুগ্ধ হয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক।
নেমে যাচ্ছে।
আপনারা হয়তো ভাবছেন যে আমরা কোথায় যাচ্ছি, তো আপনাদেরকে এটাই বলবো, আমরা নৌকায় করে আমরা এপারের থেকে ওপারে যাচ্ছি ডাকাত কালি মন্দিরে। এই মন্দিরে আপনারা বিশেষত একটা জিনিস দেখতে পাবেন, সেটা হচ্ছে সাত ভাই মধ্যে থেকে পাঁচ ভাইয়ের মাথার খুলি রাখা আছে, আর দু ভাইয়ের খুলি পাইনি বলে এখানে রাখা নেই। তো আমরা সেটাই আপনাদেরকে দেখাবো, পাঁচ ভাইয়ের মাথার খুলি। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। লাভ দাও। আপনারা একটু ওপরে ব্রিজের দিকে লক্ষ্য করবেন, দেখবেন এখানে কত দর্শনার্থীরা দাঁড়িয়ে রয়েছে ঘন্টার পর ঘন্টা মাকে পুজো দেবে বলে। তাহলে ভাবতে পারছেন এখানে কি পরিমাণে ভিড় হয় এক মাকে পুজো দেওয়ার জন্য। আমরা যাওয়ার পথে ফুচকা দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই দুজনেই দাঁড়িয়ে পড়লাম ফুচকা খেতে। ফুচকাটা বেশি ভালো ছিল না, টেস্টি ছিল না, তো আমরা বেশি খাইনি, অল্প খেয়েছি। এখন আমরা ডাকাত কালী মন্দিরের সামনে চলে এসেছি। এখন আপনাদেরকে দেখাবো সে পাঁচ ভাইয়ের মাথার খুলি। আপনারা দেখতে পাচ্ছেন সেই পাঁচ ভাইয়ের মাথার খুলি, আর দু ভাইয়ের মাথার খুলি পাইনি। এই মাথার খুলি প্রায় চারশো বছর ধরে এখানে আছে। কাকা, পার ডে কত ইনকাম হয়? পাঁচ হাজার, তিন চার হাজার? সেটাই তো বলছি।
না, এই গুণে তো হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে ওদের সিজন।
সিজন এ শনি মঙ্গলবারই হয়।
মন্দিরের ভেতরে অযথা ভিড় করবেন না, যাদের পুজো দেওয়া হয়ে গেছে তারা মন্দির থেকে বেরিয়ে আসুন। মন্দির রতন বাড়ই, রতন বাড়ই, আপনি যেখানে থাকুন অনুসন্ধান অফিসে পাশে চলে আসুন। রতন।
মন্দির পার মন্দির পার করে যেতে হবে।